স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আজ যে রেলি করছেন, আমরা দেখলাম স্কুলের আশেপাশের বিভিন্ন রাস্তা পরিদর্শন করলেন, মূলত কী উদ্দেশ্য নিয়ে আজকের এই রেলি?
আসলে আজকে 21শে জানুয়ারি, আজকের এই দিনটিতেই 1972 সালে আমাদের এই ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্য উত্তর পূর্বাঞ্চলের মেঘালয় এবং মণিপুরের সাথে একই সাথে পূর্ণরাজ্যের স্বীকৃতি পায়। সেই হিসাবে 21শে জানুয়ারি দিনটিকে আমরা পালন করছি পূর্ণরাজ্য দিবস হিসেবে। তার আগে আমাদের এই রাজ্যটি ভারতবর্ষের সাথে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ছিল। আমরা 1972 সালের 21শে জানুয়ারির পর থেকে আমাদের নিজস্ব আইনসভা লাভ করি। আমরা স্বায়ত্তশাসিত একটি প্রদেশ হিসাবে আমাদের রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আজকের এই দিনটিতে আমরা আরও স্মরণ করছি সেই সমস্ত ব্যক্তিবর্গকে, যারা এই ত্রিপুরা রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য তখন থেকে এখন পর্যন্ত চেষ্টা চালিয়েছিলেন এবং চালিয়ে যাচ্ছেন, এবং যে সমস্ত ঐতিহ্য এবং ত্রিপুরা রাজ্যের কৃষ্টি সংস্কৃতি আছে, এগুলোকে যারা বাইরে বহির্বিশ্বের সাথে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সাথে আমাদের ত্রিপুরা রাজ্যের পরিচয় করিয়ে দিয়েছেন, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই তাদেরকে, যারা আমাদের এই রাজ্যকে বহির্বিশ্বের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। এই উদ্দেশ্যেই মূলত আজকের এই র্যালির আয়োজন। আমরা আমাদের রাজ্যের পূর্ণ রাজ্য দিবসটাকে স্মরণীয় করে রাখতে চাচ্ছি। কৈলাশহর ঊনকোটির শহর, এই শহরের একটা ছোট্ট গ্রাম হচ্ছে রাঙ্গাউটি। রাঙ্গাউটিতে অবস্থিত আমাদের উচ্চ বিদ্যালয়, রাঙ্গাউটি উচ্চ বিদ্যালয়। সেই বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের এই আজকের এই ক্ষুদ্র আয়োজন। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাদের পরিচয় প্লিজ।
আমি মোহাম্মদ আব্দুল হোসেন, অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে রাঙ্গাউটি উচ্চ বিদ্যালয়ে কাজ করছি। আমার সাথে আছেন বিশ্বজিৎ শীল, উনিও অ্যাসিস্ট্যান্ট টিচার রাঙ্গাউটি উচ্চ বিদ্যালয়। আছেন প্রণব দাস, উনি গ্র্যাজুয়েট টিচার হিসেবে রাঙ্গাউটি উচ্চ বিদ্যালয়ে কর্মরত আছেন।
ধন্যবাদ।
বাকি যারা ছাত্রছাত্রী, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষিকাবৃন্দ।
ঠিক আছে, thank you আপনাদের।